আসসালামু আলাইকুম সকলকে বেকার বক্সে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়। জিডি food নিয়োগটি তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত করে নয় মার্চ দুই হাজার পঁচিশ সালে এবং দৈনিক সংবাদপত্র প্রকাশিত করে নয় মার্চ দুই হাজার পঁচিশ পঁচিশ সালে পঁচিশ সালের তারিখে। খাদ্য অধিদপ্তরে পঁচিশটি পদে মোট এক হাজার সাতশো এক হাজার সাতশো একানব্বইটি পদে লোকজন নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে। এবং জিডি ফুডে জব সার্কুলারে বা দুই হাজার পঁচিশে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে বা শুরু হবে আগামী চার এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা হতে আবেদন চলবে, আবেদন শুরু হবে। এই পোস্টের মাধ্যমে পোস্টগুলো আজকে আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব, যেখানে আবেদন নিয়ে প্রকাশিত হয় নয় মার্চ এবং দুই হাজার পঁচিশে এবং আবেদন করতে পারবেন আঠারো থেকে তিরিশ বছর বত্রিশ বছর বয়সী নারী ও পুরুষ উভয়ই। এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি থেকে শুরু করে এই স্নাতক পাশ পর্যন্ত। চাকরির ধরন অবশ্যই সরকারি চাকরি। আবেদন শুরু হবে চার এপ্রিল দুই হাজার পঁচিশ এবং এই আবেদন চলবে সাতই মে পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে পর্যন্ত। আবেদনের মাধ্যম হলো অনলাইন এবং অফিসিয়াল সাইটটি যদি আমরা বলি G D food dot Teletalk dot com dot B D, এই এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অবশ্যই চাকরিতে যে কিছু তথ্য দেওয়া আছে সেগুলো আমরা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরেছি। এখন আমরা দেখব এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রক্রিয়ার আবেদন করার পদ্ধতিটা কেমন। আবেদন আবেদন করতে পারবেন যে সকল পদগুলো তা হলো মোট পঁচিশটি ক্যাটাগরিতে দেওয়া আছে, পদগুলো পঁচিশটি ক্যাটাগরিতে দেওয়া আছে এবং আবেদন করতে পারবেন আপনারা এই অধিদপ্তরের বিজ্ঞপ্তির মাধ্যমে। একজন যোগ্য প্রার্থী বা আগ্রহী প্রার্থী হন তাদের দেরি না করে খুব শীঘ্রই আবেদন করতে হবে এবং এই নির্দিষ্ট অনুযায়ী সময়ের মধ্যে G D food dot Teletalk dot com B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করতে পারবেন চার এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন করা শুরু হবে এবং আবেদন প্রক্রিয়া চলবে সাতই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে দেখা যায় প্রাপ্ত শিক্ষা আবেদনকারীগণ যদি সাবমিট করেন বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাদের অনলাইনে পেমেন্ট পেমেন্টে দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যেই পেমেন্টে মানে আবেদন ফিটি পরিশোধ করতে হবে। আবেদন করতে অবশ্যই আপনারা উপরের এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং আবেদন করার জন্য অবশ্যই রঙিন ছবি লাগবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং সিগনেচার লাগবে তিনশো ইন্টু আশি পিক্সেলের এবং অবশ্যই এদের সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবি অথবা ষাট কেবির মধ্যে করতে হবে। এবং আপনি যদি আবেদন করার ইচ্ছা থাকে তাহলে দ্রুত আবেদন করে নিতে পারেন। আমরা আবেদন করার প্রক্রিয়াটি আপনাদেরকে তুলে ধরেছি। এখন আমরা দেখব কোন পদে কতজন নেওয়া হবে সেই বিষয়টা তুলে ধরবো এবং সাথে দেখব কোন কোন বিষয়ে আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ইলেকট্রিক্যাল ফোরম্যান গ্রেড হলো চোদ্দো এবং বেতন স্কেল হলো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। বত্রিশ বছর বয়সী পর্যন্ত আবেদন করতে পারবেন। পদসংখ্যা তিনটি। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দেখা যায় দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট O general electrician বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেনটেন্যান্স বা জেনারেল ইলেকট্রনিক্স এন্ড বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড হলো পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন। বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স আছে এবং আবেদন পদ হলো তিনশো সতেরোটি। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিএ থাকতে হবে এবং অথবা জিপিএ থাকতে হবে, মাধ্যমিক সার্টিফিকেটের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অপারেটর গ্রেড পনেরো এবং বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন যাদের বয়স বত্রিশ বছরের ভিতরে আছে। পদসংখ্যা আঠারোটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ থাকতে হবে, স্নাতক বা পাশ কোর্সে থাকতে উত্তীর্ণ হতে হবে। সহকারী ফোরম্যান পনেরোতম গ্রেডের বত্রিশ বছরের আবেদন ফর্ম হলো চারটি এবং মিল রাইটে পনেরোতম গ্রেডের আবেদন করতে পারবেন বত্রিশ বছর সর্বোচ্চ এবং আবেদনের পদ হলো পাঁচটি। ইলেকট্রিশিয়ান গ্রেড হলো পনেরো, আবেদন করতে পারবেন বত্রিশ বছর পর্যন্ত এবং পদ হলো এগারোটি। এর পরবর্তীতে ড্রাইভার গ্রেড পনেরো, বত্রিশ বছর সর্বোচ্চ বয়স হতে হবে এবং আবেদন ফর্ম মানে আবেদন করতে পারবেন পঞ্চাশটি এই পদের বিপরীতে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের আবেদন করতে পারবেন চারশো ছয়ত্রিশটি, এটাই সর্বোচ্চ পদে দেখা যাচ্ছে এখানে এই পর্যন্ত ষোলোতম ক্রমিক নংয়ে। এবং আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি থাকতে হবে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজি বিশ শব্দ। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ষোলোতম গ্রেডের বেতন স্কেল হলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে পারবেন বাহাত্তরটি পদের বিপরীতে বা আবেদন সংখ্যা পদসংখ্যা বাহাত্তর। সহকারী অপারেটর এবং আবেদনের পদসংখ্যা হলো ছয়ত্রিশ। ডর সর্দার পদসংখ্যা ছয়। এভাবে দেখা যায়। পরবর্তী দেখা যায় মিল অপারেটিভ পদসংখ্যা হলো একশো পঁচিশ এবং সাইলো অপারেটিভ পদসংখ্যা একশো চুয়াত্তর, স্প্রেম্যান পদসংখ্যা চব্বিশ। তো বিস্তারিত আমরা পূর্বে আলোচনা করেছি। তারপর যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে জিডি ফুডের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই আপনারা দেখতে পারবেন G D food dot gov dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আপনারা দেখতে পারবেন নয় তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়, নয় মার্চ দুই হাজার পঁচিশ, এবং আবেদন চল করতে পারবেন আগামী চারে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে সকাল দশ ঘটিকা থেকে। যারা আবেদন করার ইচ্ছুক তারা অবশ্যই কন্টিনিউ যোগাযোগ রাখতে পারেন এবং আপনারা নিজেরাই আবেদন প্রক্রিয়া অনুযায়ী করতে পারবেন। এক্ষেত্রে খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম হতে উনিশতম গ্রেড নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন করা যাবে না। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার চাকরি প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন।